ইন্টারনেটের গতি মাপার আন্তর্জাতিক প্রতিষ্ঠান ওকলা বৈশ্বিক মোবাইল ইন্টারনেটের গতি নিয়ে র্যাঙ্কিং প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্রতিবেদন অনুযায়ী ৬ ধাপ পিছিয়ে Bangladesh এর বর্তমান অবস্থান ১১২তম। এই তালিকায় উগান্ডার অবস্থান ৯৪তম। ফেব্রুয়ারিতে এ তালিকায় Bangladesh এর অবস্থান ছিল ১০৬তম। একই সময় ব্রডব্যান্ড ইন্টারনেটও এক ধাপ পিছিয়ে ১০৭তম থেকে ১০৮-এ নেমে গেছে Bangladesh. প্রতি মাসে স্পিড টেস্ট গ্লোবাল ইন্ডেক্স নামে প্রতিবেদন প্রকাশ করে ওকলা। প্রতিবেদন অনুযায়ী মার্চ মাসে Bangladesh এ মোবাইল ইন্টারনেটে গড় ডাউনলোড স্পিড ছিল ২৪.৫৯ এমবিপিএস আর আপলোড স্পিড ছিল ১১.৫৩ এমবিপিএস। এ সময় দেশে মিডিয়ান ল্যাটেন্সি ছিল ২৫ মিলিসেকেন্ড। গত ৬ মাসের মধ্যে সবচেয়ে অবনতি হয়েছে চলতি বছরের মার্চে। এ মাসে অবস্থান ঠেকেছে ১১২-তে। এর আগে ২০২৩ সালের অক্টোবরে ১১১তম অবস্থানে নেমে যায় Bangladesh. অবশ্য এর পরের মাসেই অবস্থানের উন্নতি হয়। এর আগে ডিসেম্বরে ৪ ধাপ এগিয়ে ১০১তম অবস্থানে উঠে এলেও চলতি বছরের জানুয়ারিতে ফের ১০৮তম অবস্থানে নেমে যায়। এরপর ফেব্রুয়ারিতে ১০৬তম অবস্থানে উঠে আবারও মোবাইল ইন্টারনেটের গতিতে পেছনের দিকে হাঁটছে Bangladesh. এদিকে ব্রডব্যান্ড ইন্টারনেটের গতির র্যাঙ্কিংয়ে কিছুটা স্থিতিশীল Bangladesh. ২০২৩ সালের অক্টোবরে ১০৮তম, নভেম্বরে ১০৭তম, ডিসেম্বর ও জানুয়ারিতে ১০৮তম, ফেব্রুয়ারিতে ১০৭তম অবস্থান ছিল Bangladesh এর। ওকলার তথ্য অনুযায়ী পাশের দেশ ভারত মোবাইল ইন্টারনেটের গতিতে Bangladesh এর চেয়ে অনেক এগিয়ে। বৈশ্বিক র্যাঙ্কিংয়ে দেশটির অবস্থান ১৬তম। তবে ইন্টারনেটের এই গতিতে পিছিয়ে পাকিস্তান। দেশটির অবস্থান ১২৭তম। IBTV USA, New York.